আপনাদের আগেই বলেছিলাম যে একটা আঙুর গাছ বসাবো, ওইখানে শশা গাছে যেখানে ইয়ে করেছি, মাচা করেছি। তো আজকে একটা আঙুরের ডাল নিয়ে এসেছি এক বন্ধুর বাড়ি থেকে। দেখি আজকে এই আঙুরের ডালটা বসাবো, হয় কিনা জানি না। তো একটু অন্যরকমভাবে রুট হরমোন দিয়ে এটা বসাবো, কারণ এর আগে দুবার আমি আঙুরের ডাল বসিয়েছিলাম, হয়নি। তো আজকে একটু অন্যরকমভাবে বসাবো। এই যে রুট হরমোন নিয়ে আসা হয়েছে। আর নার্সারি থেকে যদি নিয়ে আসি আঙুরের গাছ, তো সেটা কী আঙুর জানিও না, আর ভালো হবে কিনা মিষ্টি হবে কিনা জানি না, আর প্রচুর দাম। তো তাই আমি রুট হরমোনটা নিয়ে আসলাম আর আঙুরের ডাল নিয়ে এসেছি বন্ধুর বাড়ি থেকে। বন্ধুর বাড়িতে আঙুর হয়েছে, তবে আঙুরের গাছটা না এতটাই বড় হয় যে ওরা রাখতে পারছে না, ছোটো জায়গাতে ডালগুলো কেটে ফেলে দেয়, পাকার সময় পায়নি, ডাল কেটে ফেলে দিয়েছে, আর বলতে পারছে না মিষ্টি কিনা। তো অন্যরকমভাবে মিষ্টি করা যায়, আঙুর গাছের গোড়ায় যদি চুন গোলা জল দেওয়া যায় তাহলে নাকি মিষ্টি হয়। তো দেখা যাক, গাছটা তো আগে হোক। কৌটোটা প্রথম খোলা হচ্ছে, ভেতরটা কেমন জানি না এখনও, সাবধানে। আমি তো দেখেছি যে একটু সবুজ সবুজ কালারের হয়, তো এটা ঘিয়ে কালার। এটা কি জলে দিলে ঘিয়ে রং হয়ে যাবে না এ সবুজ রং হয়ে যাবে?
কি করে বলছি।
আচ্ছা, এই যে একটা মাপও দিয়েছে, একটুখানি, অতটা লাগবে না, নষ্ট হবে একটুখানি, না লাগতে পারে, কারণ এই যে আনারস গাছের এই যে মাথাটা নিয়ে আসা হয়েছে, নিয়ে এসছি, এগুলোও বসাবো, এগুলো রুট হরমোন দিয়ে বসাবো, কারণ এমনিতে হয়ে যায়, কিন্তু বর্ষাকাল তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেই জন্যে একটু রুট হরমোন দিয়ে দেবো, তাড়াতাড়ি শিকড় গজিয়ে যাবে, তাড়াতাড়ি বড় হবে, আর তাড়াতাড়ি নতুন পাতাও গজাবে, তাহলে নষ্ট হবে না। তো এই আঙুর গাছটাকে দুটো ভাগ করতে হবে, এতটা একসঙ্গে না, দুটো তিনটে ভাগ করে দুটো তিনটেই চারা তৈরি করা যেতে পারে। তো দেখা যাক কি করছে আমার মালি। এইখানে একটা আনারসের গাছ আছে, কিন্তু গাছটা তুলে দেখতে হবে, এটা 2-3 বছরের হয়ে গেল কিন্তু হয়নি। আগে একটা হয়েছিল। আনারসের ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই যে শিকড়টা আছে, কিন্তু এটা তো মরে গেছে, এটা আর হবে না মনে হয়। তো এইখানে বসিয়ে দেবো তিনটেকে। আর এই তরুলতা গাছগুলো যেখানে সেখানে হয়ে যায়, এইটা রাখবো না এখানে, আগাছাগুলো তুলে ফেলে দিই। না, এগুলো তো ঘিয়ের কালারই থেকে গেল। এখানে 3-4টে পিস করা হচ্ছে। প্রথমে একটা পিস, সাবধানে ব্লেডটা না, হ্যাঁ এবার তুমি দেখো কোন দিকে করা যায় সেভাবে করো। সরু লতাগুলো ছেঁটে দাও, হ্যাঁ ওইখান থেকে একদম ইয়ে করবে না। আচ্ছা মচকে গেলে কিন্তু সমস্যা হবে, আমি ধরবো।
তো সব।
আরও পিস করা হচ্ছে, দেখাও কিভাবে লাগাচ্ছ। এই তো ঠিক আছে, এইখানে একটা একটুখানি আছে, তাও আমি দেখবো হয় কি না। মানে প্রথমবার আমরা রুট হরমোন ব্যবহার করছি, সেই জন্য খুব এক্সাইটেড। কোনটা থেকে হবে চারা জানি না।
না, লাগিয়ে দাও।
দুটো হয়েছে, ওইটার একটু লাগিয়ে দাও, ওটা কাটবে না, একদম লাগিয়ে দাও এখান থেকে একটু বেশি করে। পুরোটাতে এই পর্যন্ত রুট হরমোন লাগিয়ে দাও, দেখি হয় কি না, কারণ জানি না রুট হরমোন কীভাবে ব্যবহার করে। আর একটু রাখবে আনারসের শেষে আমি হাত দিয়েই করে দিলাম, আর মানে কাঠি দিয়ে হচ্ছে না, কাঠি দিয়ে হচ্ছে না, ওটা মানে তুলি ফুলি দিয়ে কিছু দিয়ে একটা করতে হয়। আর ঠিক আছে, আনারসের গাছগুলোকেও রুট হরমোন লাগাতে হবে, তো শুকনোও লাগানো যায়, জল দিয়ে না গুললেও হয়।
আনারসিতে লাগাতে হবে তো, আবার গুলতে হবে তো আবার। দাও, ওটা দাও, ওটা দাও। হ্যাঁ, শুকনো লাগাও আবার।
একটুখানি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম এই পাশটা, যাতে শিকড় গজায়। শিকড় আছে, এই কিছুটা ডালপালা পাতাগুলো খুলে ফেলতে হবে, বুঝতে পারছো?
দাঁড়াও দাঁড়াও, তুমি ওটা হাত দিয়ে।
মানে মাটিতে বসাতে গেলে এই 1 ইঞ্চি 2 ইঞ্চি মতো পাতাগুলো ঝরিয়ে ফেলতে হবে, একটা পাতা ঝরিয়ে ফেলতে হবে, কারণ ওই পাতা সমেত তো মাটিতে বসানো যাবে না। শিকড়টা দিকে শিকড় যেন না ছড়ায়, শিকড় বেরিয়ে গেছে, হ্যাঁ ওইভাবে। এই যে এরকম ঝরানো হয়ে যাচ্ছে, এটা দেখায়। এই যে শিকড় হয়ে গেছে, তবুও একটুখানি রুট হরমোন লাগিয়ে দেবো পুরো জায়গাটাতে, এই পুরো এইসব জায়গাতে। দেখাও কিভাবে, এই যে এবার একটু হরমোন লাগিয়ে দাও, রুট হরমোন। শুকনোই লাগাও, জল দিতে হবে না, এর মধ্যে জল আছে, জলে ভেজানো ছিল। 15 দিন ভিজিয়ে রাখলে আরও বেশি শিকড় হতো। আমি এক সপ্তাহ 5 দিন মতো ভিজিয়ে রেখেছিলাম। না ভিজিয়ে রাখলেও হয়, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছিল না, বৃষ্টি পড়লে এই যে এই ভেতরে জল ঢুকে গেলে কিন্তু মরে যাবে এই সময়। এখন আমি রুট হরমোন লাগিয়ে কিন্তু একদম বৃষ্টি যেখানে না পড়ে সেই জায়গায় রাখতে হবে, মাটিতে বসিয়ে, তাহলে হবে, তা না হলে কিন্তু এটা হবে না, নষ্ট হয়ে যাবে। রুট হরমোন লাগানো হয়ে গেছে, এইভাবে লাগানো হয়েছে। এই পাশগুলোতে লাগালে ভালো হতো একটুখানি, এই দিকেও শিকড় বেরোবে তো, এইখানেই লাগাতে হবে চারপাশে, তলার দিকে না। হ্যাঁ হ্যাঁ, ওই পাশগুলোই লাগিয়ে দাও একটুখানি। খুব মনোযোগ সহকারে কাজ করা হচ্ছে। আর কোথাও কি দেওয়ার আছে কোনো গাছে? নেই না? আচ্ছা, ভালো করে লাগিয়ে নাও। এবার আনারস গাছগুলো বসানো হবে, সেই জন্য মাটিটা ঠিক করা হচ্ছে। মাটিতে সারও আছে আর একদম ভেজা হয়ে আছে, আর কিছুই দেবো না। এর মধ্যে বসিয়ে দিয়ে আমি ছায়াতে রেখে দেবো, যেখানে বৃষ্টির জলটা না পড়বে সেই জায়গায় রাখতে হবে মাসখানেক। তিনটেকে এক জায়গাতেই বসিয়ে দেবো, অনেক বড় ক্রেটটা আছে, হয়ে যাবে।
তো পরে সিদ্ধান্ত হলো যে দুটো এখানে বসানো হবে আর একটা অন্য একটা জায়গায় বসিয়ে রাখবো, বাঁচলে তখন তুলে ভালো করে নতুন টবে বসাবো। তো এটা এভাবে বসানো হচ্ছে। হ্যাঁ, খুব বেশি মাটি তলায় যাবে না। হ্যাঁ, ওইখানটাতে বসিয়ে দাও, দুটোতেই বেশ ভালো হবে, আর কিছুই করতে হবে না। মাঝে মাঝে হয়তো এক মাস পর পর একটুখানি আমি সবজির খোসা যে জলটা হয় সেই জলটা দেবো, তাছাড়া আর কিছুই দেবো না। এতে পোকাও ধরে না, অবহেলাতেই হয়, কোনো যত্ন লাগে না। ভেন্ডির গাছ বসিয়েছিলাম এই টবটাতেই, আর একটা আছে সেটা বসাবো। আর ভেন্ডির গাছটাকে একটু সাইড করে দাও, তাহলেই মনে হয় হবে।
না না,
না কী করবে তাহলে?
এটাকে তুলে নিতে হবে।
এটা তুলে তাহলে ওই দিকটায় বসাও, শশা গাছটা আছে ওইখানে বসাতে পারো। বর্ষাকাল তো মাটি সমেত তুলে নিলে কিছুই হবে না, অসুবিধা হবে না, বরং আরও ভালো হয়। যতবার এই টব পরিবর্তন করা হবে গাছগুলো কিন্তু ততবার বেশি ভালো হয়, সতেজ হয়। ওইখানে রেখে দাও এখন। আজকে উল্টো রথ, আর রথে নাকি গাছ লাগাতে হয়, তো গাছ তো লাগাতে পারছি না, বেশি বেশি ভেতরে দিও না। আনারস গাছগুলো বসালাম, এটাও তো গাছ। ভেন্ডির গাছটাই তোলা হলো, কোথায় বসাবে কোথায় বসাবে জায়গা খুঁজে পাচ্ছে না। লাস্টে এখানে জায়গা নেই, এইখানে বসাচ্ছে, এইখানটাতে। আমি দেখাতে পারছি না, এদিক দিয়ে দেখাই। এই যে এখানে কুল গাছটা আছে, এইখানটাতে বসানো হলো। সে যাই হোক, আর একটা জিনিস দেখায়, এই যে সফেদা গাছগুলো আছে না, সব সময় তো কুড়ি আসে, ফুল হয়, কিন্তু সব সময় তো ফল পাওয়া যায় না। কারণ এই যে আমি আসতে মানে সময় পাই না, আসা হয় না। এই যে এই ফুলটা ফুটেছে না, ফুলটাকে এইভাবে একটু টিপে দিতে হবে, এটা হচ্ছে পরাগায়ন, কিচ্ছু না, শুধু দেখাতে পারছি কি, এইভাবে টিপে দিতে হবে, তাহলে এই ফুলটা টিকে যাবে, ফল হয়ে যাবে। আর তা না হলে কিন্তু ঝরে পড়ে যায়। প্রচুর ফুল হয় প্রতিটা শাখায়, সব সময় যখন নতুন শাখা বেরোয় তখনই কিন্তু কুড়ি আসে, কিন্তু সব কুড়িতে কি ফল ধরে? ওইগুলো হাতে পাই না, একটু দূরে, গাছটা বেশ বড় হয়েছে তো ওইদিকে হাতে পাচ্ছি না, সেই জন্যে ওগুলো আর আমি পরাগায়ন করতে পারছি না। তো গাছটা এখানে বসিয়ে দেওয়া হলো, এটাতে একটু জল লাগবে। এই আনারস গাছগুলো একটু ছায়াতে রাখতে হবে, যেখানে বৃষ্টির জল না পড়ে, সরাসরি পড়বে না, ছিটে হয়তো যাবে। এই যে এই তলাগুলোতে রেখে দেবো। আর এই গাছগুলো না একটু কাঁটা কাঁটা হয়।
বেডের তলায় রাখা হবে, বৃষ্টি জলটা একদম সরাসরি পড়বে না ওদের গায়ে, ছিটে হয়তো পড়বে কিন্তু একদম মধ্যেখানে না পড়লেই হলো। আরও একটু যাবে। আর কেটটা না ভেঙে গেছে, অনেক দিনে হয়ে গেছে, আর প্লাস্টিক তো রোদে নষ্ট হয়ে যায়। কেটটা মোটামুটি ভেঙে গেছে, 2 বছর থাকবে এভাবে, 2 বছর পর কেটটাও নষ্ট হয়ে যাবে আর আনারসও হয়ে যাবে। এবারে আঙুরের গাছগুলো বসানো হচ্ছে, এই ছায়াতে বসানো হচ্ছে। হ্যাঁ, পাট গাছগুলো তুলেই ফেলে দিতে হবে। তো এইদিকে ড্রাগন ফল দুটো তোলা হয়ে গেছে, আরও দুটো আছে। এগুলো বেশি বড় না, ছোট। আজকে এই ফুলগুলো আজকে ফুটবে। কালকে যে ফুল ফুটেছিল আমি না আসতে ভুলে গেছিলাম, বৃষ্টিও হচ্ছিল, আসতেও ভুলে গেছিলাম। আর ওই ফলগুলো না খুব একটা বড় হয়নি, ভেতরে কিছু নেই মনে হয়। দাও আমার হাতে দাও। এই যে আজকে 4-5টা ফুল ফুটবে। আর একটা জিনিস দেখাই, যে ছোট এই ফুলগুলো একদম নিচে ছিল তো ঝুলছিল, আমি পরাগায়ন করতে পারিনি। আর যেগুলো করতে পেরেছিলাম সেগুলো দেখাই কত বড় হয়েছে। এই যেগুলো অনেক বড় হয়েছে, অনেক বড় হবে আরও। আর কালকে আমি ভুলে গেছিলাম, কালকে 3-4টে ফুল ফুটে গেছে, ভুলে গেছে। আজকে এই ফুলগুলো ফুটবে। আজকে রাত্রে আসলে দেখাবো কত সুন্দর হয় ড্রাগন ফুল। সব ফুলের থেকে কিন্তু ড্রাগন ফুল বেশি সুন্দর, কিন্তু দিনের বেলায় দেখানো যাবে না, রাত্রেই দেখতে হবে। তো এদিকে আঙুর গাছগুলো বসানো হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর ওইদিকে আনারস গাছগুলোকে এইখানে রাখা হলো, বৃষ্টি জল যাতে না পড়ে। তো এইদিকে আগাছাগুলো তুলে ফেলা হচ্ছে। সব সময় ছাদে আসলে কিছু না কিছু কাজ করতেই হয়। আগাছাগুলো তোলা হয়ে গেল। আর একটা টব, এই বড় ডাঁটাটা আজকে তুলে নেব। আবার কি শক্ত, আবার ড্রাগন গাছে হাত লেগে কি কাঁটা লেগে গেল। এই যে মাটিটা ভেজা আছে, আর কি কত বড় হয়েছে, এই এত বড়টা। আর তুলবো না, এটাতেই হয়ে যাবে। পাতাগুলো ঝরিয়ে ফেলে দিই এখানেই। এই যে বীজগুলো আছে না, নতুন করে আর বসাবো না। এই যে পাতাগুলোর সাথে যে বীজগুলো গেল, এগুলো আবার এই বীজ থেকেই কিন্তু আবার গাছ বেরিয়ে যাবে। আর আলাদা করে এখন বীজ ফেলি না, এত বীজ হয়ে যায় শাকের, এই থেকে গাছ বেরিয়ে যাবে, প্রচুর গাছ বেরিয়ে যায়। আর 10 দিনের মধ্যেই যেন বেশ বড় বড় হয়ে যায়। প্রচুর সার খায়, খুব দ্রুত বড় হয় সার পেলে। শুধু শক্ত ডাঁটাটা নেব। আর এই যে পাতাগুলো না, এই পাতাগুলো সেদ্ধ হবে না, যে শাক হিসাবে রান্না করবো তো সেদ্ধ হবে না, এগুলো খাওয়া যাবে না। তো শুধু এই ডাঁটাটাই নিচ্ছি। এই যে অনেক বড়, অনেক বড়। এগুলো কিন্তু খেতেও ভালো লাগে, একটুখানি চিনি দিতে হয়, কিন্তু খেতে খুব সুন্দর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তার আগে আমি দেখিয়ে দিই আবারও একবার ড্রাগনগুলো, এই যে।